বৈশাখ মানেই নতুন ধান, বৈশাখ মানেই কাল বৈশাখী ঝড়, বৈশাখ মানেই অন্যরকম উৎসব, বৈশাখ মানেই ধান কাটার ব্যস্ততা। বৈশাখ মাস যেমন বাংলার নতুন বছরের আগমনী বার্তা দিয়ে যায়, তেমনি দেশের বিভিন্ন অঞ্চলে হাওরে ধান কাটার ব্যস্ততা শুরু হয়। বিশেষ করে সিলেট, সুনামগঞ্জ সহ দেশের উত্তর পূর্বাঞ্চলের জেলাগুলোতে ধান কাটার একটা উৎসব চলে। হাওরের ধান পাকার সাথে সাথে ছেলে পুরুষ সবাই ব্যস্ত হয়ে পড়ে ধান কাটার উৎসবে। সে উৎসব আবার কখনো কখনো অভিশাপে পরিণত হয়, যখন হাওরের ধান বানের পানিতে ডুবে যায় কিংবা টানা ভারী বর্ষণের কারণে কাটা ধান শুকাতে পারে না, তখনই কৃষকদের দুর্ভোগ দেখা দেয়। সারাদিন রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, কখনো বা কাল বৈশাখীর ঝড়ের কবলে দিন রাত পরিশ্রম করে যখন ধান কাটা শেষ করে মাড়াই করে তারপর রোদের জন্য অপেক্ষা করে শুকানোর জন্য, তখন যদি ভারী বর্ষণ শুরু হয়, তখনই সবচেয়ে দুর্ভোগটা দেখা দেয় কৃষকদের। তখন তাদের আর দুঃখের শেষ থাকে না। তো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করেছি যে বৈশাখ মাসে হাওর পাড়ের মানুষগুলো কি নিয়ে ব্যস্ত থাকে এবং কিভাবে ব্যস্ত থাকে, সেই জিনিসগুলোই আপনাদের সামনে তুলে ধরেছি এবং তাদের মাথার উপর দিয়ে কি যাচ্ছে কি না যাচ্ছে তা সেদিকে তাদের কোনো খেয়াল নেই। তারা তাদের নিজ কাজে মনোযোগ দিয়ে কাজ করে যাচ্ছে এবং পাকা ধান দ্রুত কাটার জন্য তারা সবসময় সচ্ছল থাকে। এবং আপনারা জানেন যে বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। এদেশের প্রায় আশি শতাংশ মানুষ কৃষিকাজের সাথে জড়িত এবং এবং কৃষিকাজ করে তাদের জীবিকা নির্বাহ করে। এবং আমরা বিভিন্ন সময় দেখে থাকি যে এই কৃষকরাই হচ্ছে সবচেয়ে বেশি অবহেলিত হয়ে থাকে। এবং আমি মনে করি কৃষক যদি বাঁচে তাহলে দেশের অর্থনীতি বাঁচবে, কৃষক যদি না বাঁচে তাহলে দেশের অর্থনীতি বাঁচবে না। সেজন্য দেশের আশি শতাংশ মানুষ যেহেতু কৃষির সাথে জড়িত, সেক্ষেত্রে কৃষির উপর আমাদের সবচেয়ে বেশি নজর দেওয়া উচিত এবং সবচেয়ে বেশি সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া উচিত। তো অনেক কথা বলে ফেললাম। আসলে আমিও কতক্ষণ চেষ্টা করেছিলাম যে সেই ধান কাটার যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য এবং কিছুটা হলেও তাদের দুঃখটাকে শেয়ার করার জন্য, দুঃখটাকে ভাগ করার জন্য এবং তাদের কষ্টটাকে উপলব্ধি করার জন্য।
তো এতক্ষণ ধৈর্য ধরে আমার কথাগুলো শোনার জন্য এবং আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।